তো গাইস, আসার সঙ্গে সঙ্গে দিদির ঘর গোছানোতে লেগে গেছি। এদিকে নেল এক্সটেনশন ফাইনালি কমপ্লিট হলো এতক্ষণ পরে, দেখি কেমন করেছে। Wow! Everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখন যাচ্ছি কিন্তু দিদি বাড়িতে, কারণ আমার বান্ধবী নেল এক্সটেনশন করবে, আমি কালকে করব, তার কারণে ওকে নিয়ে যাচ্ছি দিদি বাড়িতে। আর পেখমকেও দেখবো। তাছাড়াও কিন্তু আজকে যাব বগুলা মেলাতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের বাড়ির সব অকাজের মিস্ত্রি, এই যে
আর বের হবে না। এগুলো কি করছে?
কি করছিস, এগুলো কি করছিস?
কি মেয়েদের জুড়বো, আমরা তো গুলিয়ে দেবো, তারপরে এটা বের করবো।
তাই মানে পুরো জায়গাটা নষ্ট করে দিল, খড়ি ভেঙে ভেঙে পুরো তালাটাই নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ,
এদিকে মামার আছে পিঠে, সাজের পিঠে।
এটা পাটি খাবি?
কি খাবো?
ওই যে পিঠে খাবি? পিঠে।
না আমি খাবো না। তুই যে কি করছিস, পুরো নষ্ট করে দিল জায়গাটা, তালাটাও নষ্ট করে দিল।
আমি নাস্তা করে এটাতে জুস বানাবো, এটাতে জুস বানাবো, জুস।
আজ আমরা পিঠে খেতে খেতে যাচ্ছি, মা পিঠে বানাচ্ছিল, এই খেতে খেতে যাচ্ছি এখন আমরা, তাই তো ভাই? আজকে নেল এক্সটেনশন করবে।
ক্লায়েন্টের বাড়ি যাচ্ছি আমরা, আমরা করতে যাচ্ছি, আমরা সরি পড়াতে যাচ্ছি।
আগে ঠিক করে বল কি বলবি। তো চলো এখন আমরা চলে এসেছি পেখমের মাসি বাড়িতে, সরি এখন আমরা এসেছি পেখমদের বাড়িতে, ঠিক আছে?
মাসি বাড়ি।
আগে বলে ফেলেছে পেখমের মাসি বাড়িতে, পেখমের মাসি চলে এসেছে। তো চলো
চলো
তো গাইস, আসার সঙ্গে সঙ্গে দিদির ঘর গোছানোতে লেগে গেছি। মানে এই ঘরে তো থাকে না আপাতত, তো যত নোংরা এই ঘরে, তো সেটাই গোছাচ্ছি। কিন্তু এটা কি ছিল আমি জানি না আদৌ এটা দিয়ে ঘর ঝাড় দেয় কিনা। দিদির বাড়ি ঘরের সাইডে ছিল, তাই ভাই দেখ আগের দিন ব্রাইডাল সাজিয়েছে, যার কারণে পুরো ঘরের অবস্থা পুরো কাহিল। এখন কিন্তু আমি রেডি হবো, যেহেতু আমরা একটু ওর মেলায় যাবো, এখান থেকে রেডি হবো। তো আমার এই ভয়ঙ্কর রূপ এখন একটা সুন্দর লুকে মানে আসবে আর কি, ঠিক আছে? আর এক ডাকিনি যুগির লুক দেবো আমি। সে কিন্তু নেল এক্সটেনশন করতে বসে পড়েছে, এই যে অঙ্কিতা।
আমি কিন্তু মেকআপের কাজও করছি, যারা বুক করতে চাও আমাকে বুক করতে পারো।
হ্যাঁ, ও নারী, ও সব পারবে। বল নারী আমি পারি।
হ্যাঁ, আমরাও তো নারী, আমরা তো কিছুই পারি না। খাতে পারিস তো।
আমরা খাতে পারি,
খেতে পারি আর খেতে পারি, ফোন দেখতে পারি আর ঘুমাতে পারি আর ঘুরে বেড়াতে পারি।
আর ঘুরে বেড়াতে পারি।
ওর নাকি 10 তারিখ থেকে পরীক্ষা। গাইস কে বলবে ও নেল এক্সটেনশন করতে চলে এসেছে।
ও মা, পরীক্ষা বলে
তোরও তো পরীক্ষা,
হ্যাঁ অবশ্যই, আমারও এখনো কিছুদিন বাকি আছে।
যত দোষ নন্দ ঘোষ।
সেটা যত সংকিতা। এদিকে কিন্তু আমি রেডি হয়ে গেছি, মেলায় যাব। আর এদিকে কিন্তু এখনো কাজ চলছে, মানে এখনো নেল এক্সটেনশনের কাজ চলছে। আর সরি গাইস, আমি নেল এক্সটেনশন ঠিক করে বলতে পারি না, অনেক কষ্ট হয়, মানে আমার ঠিক করে উচ্চারণই হয় না, তবুও যতটুকু শিখেছি ততটুকুই বলার চেষ্টা করি। তো ওদিকে হচ্ছে কাজ, আর আমাদের পেখম রানী নিচে ঘুমোচ্ছে। গাইস এদিকে নেল এক্সটেনশন ফাইনালি কমপ্লিট হলো এতক্ষণ পরে, দেখি কেমন করেছে।
লাইট জ্বালানো।
ওয়াও! তো এখন আমরা যাবো, 7:30 বেজে
চল চল, আমরা চলে গেলাম,
চিরনি চিরনি।
গেছে। কটা বাজে দেখা? আমরা মেলায় কখন যাবো গাইস? চল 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 ভাই চল,
চল।
আমরা এখন পেখম রানীর কাছে যাবো।
হ্যাঁ শোন, এই দুটো লাইট অফ করে তারপর আসলাম, চলে গেলাম।
এই চল চল। এখন আমরা চলে এসেছি মেলাতে, আমাদের বগুড়া শ্মশানের মেলা। চারিপাশে কত সুন্দর লাইটিং, ই কত লাইট।
তো এদিকে কিন্তু মেলায় আসার সঙ্গে সঙ্গে আমি চপ কিনে নিয়েছি। আর এই হেলাঞ্চ শাকের চপ কিন্তু আমার বেশ ভালো লাগে, তো তার জন্যই কিন্তু আসার সঙ্গে সঙ্গে আমি কিনে নিয়েছি। আর তাছাড়াও কিন্তু নিয়েছিলাম দুটো বেগুনি। আর যেহেতু আমরা সবাই মিলে এসেছিলাম তাই সবাই কিন্তু কিনছিল। তো দেখতেই পারছো তোমরা, আরও অনেক ধরনেরই চপ ছিল, বাট আমরা নিইনি, আমি নিয়েছি হেলাঞ্চা শাকের চপ। আর এই শ্মশানের মেলায় আসলে প্রতিবারই আমি হেলাঞ্চা শাকের চপটা খাই, বেশ ভালো লাগে। তারপরে কিন্তু প্রিয়াঙ্কা এখানে সরস্বতী পুজোর জন্য দেখছিল ইয়াররিং পরবে, তার কারণে তো আমি একটু দেখছিলাম যে আমার কানে পরলে বেশ কেমন লাগবে। আর গাইস সামনেই তো সরস্বতী পুজো, তার কারণে কিন্তু টুকটাক কেনাকাটি করতেই হবে। তো যা কেনাকাটি করব সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি তোমরা অনেকেই জানো আমি নতুন প্র্যাঙ্ক ভিডিও শুরু করেছি, তো সেগুলো কিন্তু আর কোয়েল ভ্লগস চ্যানেলে আমি আপলোড করবো না, এরপর থেকে আপলোড করব কিন্তু রাজ কোয়েল সিরিজে। আর কোয়েল ভ্লগসে কিন্তু আমি ভ্লগই দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু কমেন্ট বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, গিয়ে চেক করে নিতে পারো। আর তাছাড়াও কিন্তু সামনে যেহেতু সরস্বতী পুজো, তার কারণে কিন্তু ধামাকাদার একটা প্র্যাঙ্ক ভিডিও আসবে, সেটা হচ্ছে সরস্বতী পুজো নিয়ে র্যান্ডম ছেলেদের ওপর। তো তার জন্য কিন্তু দেখতে চাইলে জলদি গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর এদিকে কিন্তু মেলায় এসেছি আর গেম খেলবো না এগুলো তা তো অসম্ভব, তার কারণেই কিন্তু আমরা গ্রুপ মিলে সবাই এখানে চলে এসেছি এই গেমটা খেলার জন্য। এটা কিন্তু বেশ মজার। তো এখন কিন্তু লিটন দা ট্রাই করছে, এরপরে কিন্তু আমিও ট্রাই করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তাই
3 আর 3 6 নে।
আরেক তিন দোয়া।
তুই খালি তিনই রয়েছিস কেন? এবার জিরোতে টার্গেট করবো। জিরোতে টার্গেট ও জিরোতে টার্গেট করছে, জিরোতে ঢুকছে।
এ এ 6টা জিরো ধরলে যাও করি পাতি কত বড় একটা লিটু।
হ্যাঁ, 6 আর 5 11 13 16
16।
আছে আছে 16টা আছে।
চিরনি চিরনি অবশেষে ইতিমধ্যে চিরনি জিতে নিয়েছে আমাদের লিটু।
এবার কে? আমির দা।
ওর মাথায় একটু ই করে দে, ওর মাথায় একটু, ওর মাথায় একটু আসে দে।
এবার আমির দা।
এই তো গুড।
এবার আমির দা।
না না
লস হয়ে গেছে। এই জয় আসো। কেন শোনো নাই? আমি একটু ট্রাই করব।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি
হ্যাঁ, আমারটা জয়টাতে ট্রাই করবো। জয়দা ট্রাই করো।
তাহলে তোমার ট্রাই করাই হবে না তো নাটক।
ঠিক আছে, দাও দাও, আমি করবো।
হ্যাঁ 6টা 6টা
খেলবে?
এই খেলবে কেউ? আমার লাগবে, আমার কোনো ব্যাপার নাই।
1 1
আমি আন্দাজে দিয়ে দেবো, ঠিক আছে?
সব একবারে ছেড়ে দাও, যাও হবে কমল তো।
2 3
6 তো যায় না।
6।
আমি পারবো না।
দাও দাও দাও। কত হয়েছে?
6
হ্যাঁ
6 8 14 18।
না, আছে ওই তো ভগ ভগ। এখন আমরা আছি স্টেশনে, তো এখান থেকে চা খেয়ে তারপরে তো এই দোকানের চাটা ভীষণ ভালো লাগে। মেলা থেকে আমরা সবাই বেরোলাম।
তোমাদেরকে যেটা বললাম, আমরা কিন্তু সোজা চলে এসেছি স্টেশনে চা খেতে, কারণ মাঝে মধ্যে এই দোকানে চা খেতে আসি, বেশ ভালো চা বানায়, ভীষণ ভালো লাগে আমার। আর আমি তো অত্যাধিক চা খাই, তো তার জন্য কিন্তু ভেবেছি বাড়ি যাওয়ার আগে চা খেয়ে তারপরে বাড়িতে যাব। আর গেমটা খেলার পরে কিন্তু সোজা চলে এসেছি আমরা এখানটায়। আর টুকটাক বাড়ির জন্য কেনাকাটি করেছিলাম, সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। তো যাই হোক গাইস, আর হঠাৎ করে একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেছিলো, তার কারণে কিন্তু দাদার সঙ্গে এদিকে কথা বলছিলাম। আর আমার চাটা আমাকে নিতে বলছিল, আমি সেটা না শুনে আমি গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো এদিকে আমাকে বারবার বলছে চাটা ধরো চাটা ধরো। আর আমার জন্য কিন্তু দেখতে পাচ্ছ সব থেকে বড় কাপ, কারণ এখানে আসলেই আমি কিন্তু সব থেকে বেশি চা খাই, প্রায় 3-4 কাপ আমার খাওয়া হয়েই যায় চা।
গাইস এখন আমরা খাবো চা। আমার জন্য সব থেকে বড় কাপ, কারণ আমি এত চা লাভার, মানে মারাত্মক চা লাভার।
চা খোর।
কি
এই না না, দাদার যে আওয়াজটা,
আমার চা অ্যাক্সিডেন্ট করেছে।
না, পরশু দিনকে আমি রাস্তা ছেড়ে অ্যাক্সিডেন্ট করছিলাম।
তো মেলা থেকে যেহেতু সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি, তাই ভাবলাম বাড়ি যাওয়ার আগে আমি বাড়ির জন্য এগরোল নিয়ে যাই। তো তার কারণে কিন্তু এই দোকানটায় চলে এসেছি। আর এই দোকানে কিন্তু ভালোই এগরোল বানাই, মানে ভালো খেতে হয় আর কি। তো এদিকে ভাবছিলাম যে বাড়ির জন্য কি কি নেব। আর গাইস তোমরা আশা করি আমার ব্লগ ভিডিও অনেকদিন পরেই দেখতে পাচ্ছ। তো অনেকেই কমেন্ট করছিলে যে দিদি ব্লগ ভিডিও দাও, তো তোমাদের জন্যই ভাবলাম যে চলো ব্লগ ভিডিওই দেওয়া যাক কোয়েল ব্লগসে, আর প্র্যাঙ্ক ভিডিও দেবো কিন্তু রাজকোয়েল সিরিজে।
গাইস আমি বাড়িতে চলে এসেছি, আর এখনও মেকআপ আমি রিমুভ করিনি, যাই হোক টুকটাক সেজেছিলাম। আর গাইস দেখতেই পাচ্ছ আশা করি এখন আমার বেশি বোঝা যাচ্ছে এখানে আমার পুড়ে গেছে। তো যাই হোক, সামনে সরস্বতী পুজো, এটা হচ্ছে খুচরো পাপ, তো মেনে নিয়েছি, কোনো ব্যাপারই না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, নেক্সট ধামাকা প্র্যাঙ্ক ভিডিও আসছে, সরস্বতী পুজো নিয়ে প্র্যাঙ্ক করবো র্যান্ডম কোনো ছেলের ওপরে। তো কারা কারা এক্সাইটেড দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।